হ্যালো ফ্রেন্ড, আজ আপনাদের জানাবো যে প্রোক্রিয়েটিভের ডিসকাউন্টের কার্ড বানিয়ে একটা এক্সট্রা ইনকাম করা যায়। আমরা যে যাই কাজ করি না কেন, সেই কাজের ফাঁকে নির্দিষ্ট কোনো অফিস লাগে না, নির্দিষ্ট কোনো এক্সট্রা সময় লাগে না বা নির্দিষ্ট টাইম লাগে না অতিরিক্ত, যে আপনি হাঁটতে চলতে ফিরতে আপনার একটা এক্সট্রা ইনকাম আসতে পারে। সেটা কিভাবে পাবেন? এই ইনকামটা আপনি প্রতিদিন পাবেন এবং মান্থলি সিস্টেমেও পাবেন। এই কার্ডটা আপনি তো নিজে করলেন, 100% ক্যাশব্যাক পেলেন। অন্য কাউকে যদি করান তাহলে তার একটা পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এটা আপনি যদি মনে করেন যে আমি ডেলি ইনকাম করব, তো ডেলি বেসিক ঢুকবে। এবং আপনি যদি মনে করেন মান্থলি ইনকাম করব, মান্থলি ইনকামও হবে। আপনি যদি মনে করেন 3 মাসের ইনকাম নেব, সেভাবেও হবে। আপনি যদি ভাবেন 6 মাসে ইনকাম করব, সেভাবেও ইনকাম পাবেন। আপনি যদি মনে করেন যে ইয়ারলি ইনকাম নেব, তাহলে ইনকাম করতে পারবেন। আপনার যেমন চাহিদা তেমন আপনি ইনকাম করতে পারবেন। আমরা বর্তমানে যে যে কাজই করি না কেন, সেই কাজের ইনকামে কিন্তু আমাদের বর্তমানে চলছে না, একটা এক্সট্রা ইনকামের জায়গা খুঁজতে হচ্ছে। এবং আমরা যে কাজ করছি সেই কাজ করার পরও কিন্তু আমরা কোনো এক্সট্রা সময়ও পাচ্ছি না যেটা বাড়তি ইনকাম করব। কিন্তু বন্ধুরা, এ একটা সিস্টেম, আপনার কোনো নির্দিষ্ট সময় লাগবে না। আপনি ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, যে কোনো জায়গায় যেতে যেতে বা অনলাইনের মাধ্যমে শেয়ার করে আপনি এই ডিসকাউন্ট কার্ডটা করাতে পারেন এবং এক্সট্রা ইনকাম নিতে পারেন। বন্ধুরা, এই অভিনব সুযোগ এনে দিয়েছে প্রোক্রিয়েটিভ মার্কেটিং প্রাইভেট লিমিটেড, 100% ক্যাশব্যাক বেনিফিটের সুযোগ। তো এই সুযোগ আপনারা হারাবেন না। আপনারা বাড়ির মহিলা, পুরুষ সবাই এই কার্ডটা করাতে পারেন এবং এটা 100% বেনিফিট আপনি পাবেন। এবং আপনি যে ইনকাম করবেন সেই ইনকামের কিন্তু ট্যাক্স গভর্নমেন্ট পাবে। এটা কিন্তু কোনো ইলিগাল ব্যবস্থা নয়, যে এটা কোনো চিট ফান্ড নয়। আপনি যেমনভাবে কাজ করবেন, কেউ পার্ট টাইমভাবে কাজ করছে, কেউ ফুল টাইম কাজ করছে, কেউ স্পেয়ার টাইম কাজ করছে, আপনার যেমন চাহিদা, তেমন চাহিদা অনুযায়ী আপনি কাজ করবেন এবং আপনার একটা এক্সট্রা ইনকাম আসবে, যে ইনকাম দিয়ে আপনার অনেকটা অভাব পূরণ হতে পারে। এই ইনকাম দিয়ে আপনি আপনার স্বপ্নও পূরণ করতে পারবেন, বেড়াতে যেতে পারবেন এবং আপনার ফিউচার একটা ইনকাম আসতে থাকবে। আপনি কোনো সময় দেবেন না, কিন্তু আপনার ইনকাম আসতে থাকবে। তো কিভাবে আসবে আগামী দিনে পরবর্তী ভিডিওতে আমি জানাবো এবং একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনি জানতে পারবেন যে কিভাবে এক্সট্রা ইনকাম করা যাবে।